দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে দেখাবো একটি প্রজেক্টর, খুব কম দামের আর কি প্রজেক্টরটা নিয়ে আসলাম আজকে। বেশি একটা দাম না প্রজেক্টরটার। প্রজেক্টরটার নাম হচ্ছে, যে দেখতেই পারতেছেন, তো আমি মুখে উল্লেখ করছি না, আপনারা দেখে নেবেন। তো আপনাদেরকে দেখাবো প্রজেক্টরটি খুলে, আর এটার দাম কত নিছে সেটাও আপনাদেরকে বলবো। তো আগে চলেন আগে প্যাকেট থেকে খুলি, এখনো খোলা হয় নাই, কিছুক্ষণ আগে নিয়ে আসলাম আর কি। তো এই হচ্ছে প্যাকেট, তো আমরা উপরে এটা খুলতাছি, তো খুলে আপনাদেরকে দেখাবো, আর এটা আপনাদেরকে অন করেও দেখাবো, ঠিক আছে? এটা কিভাবে চালু করবেন না করবেন সবকিছু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই হচ্ছে প্রজেক্টর, খুবই ছোট আর কি, কিছু না। এটা হচ্ছে ওয়াইফাই এর মাধ্যমেও চালানো যাবে, মানে বিশেষ করে ওয়াইফাই দিয়ে এটা চালাতে হবে, তাছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে? আর অন্য অন্য যে প্রজেক্টরগুলো দেখি সরাসরি ভিডিও করে আর কি এদিকে প্রজেক্টরের মাধ্যমে আর কি অন্য সাদা কাপড়ে দেখানো হয়, সেগুলো আর অনেক দামি হয়, আর এইগুলো এটা তো একটা খুব কম দামি আর কি, ঠিক আছে? তো প্রজেক্টর দেখি আর সাথে কি কি দিছে আর কি, ঠিক আছে? এটা একটা ফর্ম আর কি সাইডে রাখার জন্য, যাতে কোনো চাপ টাপ খেয়ে আর কি কোনো ক্ষতি না হয়। তো আর এটা হচ্ছে চার্জার আছে, আর এবং এটা চালানোর জন্য আর কি যে সমস্ত লাগে। আর এগুলো হচ্ছে একটা মেমোটাময় যে আর কি নতুন জিনিস কিনলে আর কি এগুলো সব কাগজপত্র একটু সবকিছুতে আর কি থাকে, তো এগুলো হচ্ছে সেগুলোই আর কি, ঠিক আছে? আর একটা হচ্ছে রিমোট আছে, তো এটা কিন্তু এই রিমোটের মাধ্যমেই চালানো হয়। তো আর এটা হচ্ছে আর ভেতরে আর কিছু না, এটা একটা খোলসা, ঠিক আছে? তো আর দেখি আর ভিতরে কি আছে আর কি আছে। তো এইদিকে আর কিছু নাই এই। তো দেখাও দেখো সবকিছু দেখাও, তো এটা কিভাবে আর কি বসানো যায় আর কি সেটাও দেখাও। তো এই হচ্ছে প্রজেক্টর, প্রজেক্টরটা এখনো চালু করি নাই। এই যে এটা একটা স্ট্যান্ড আর কি প্রজেক্টরের, এটা আপনি খাড়া করে রাখতে পারবেন। এটা হচ্ছে যে কারেন্টের যে লাইনটা থাকবে, যে কট, এই কট, আর ওটা হচ্ছে টাইপ সির একটা পিন দেওয়া আছে। আর এটা হচ্ছে সম্ভবত সঠিক বলতে পারতেছি না, কারণ এখনো চালাই নাই, চালাইলে বুঝতে পারবো। আর এই যে এই সাইডে যেটা দেখতেছেন, এটা না, এই যে এই সাইডে হাতের বাম পাশে যে এটা হচ্ছে আপনি যদি কোনো বক্সের সাথে যদি এটা কানেক্ট করতে চান, মানে সাউন্ডটা, সেটা কানেক্ট করতে পারবেন। তো আর হচ্ছে এটা ঘোরানো যাবে এদিক দিয়ে, ছিল হাই তিন হাজার এম্পিয়ার না কি বুঝাইছে আর কি, ঠিক আছে? অতটা দর্শক অতটা বলতে পারতেছি না, কারণ এটা তো আমি কোনো সময় কিনি নাই। তো আমি আর যেহেতু চালানোর জন্য বা কিছু ভিডিও দেখার জন্য নিয়ে আসছি, ঠিক আছে? তো না তো তো আমার জানার কোনো প্রয়োজনও পড়ে না। তো আমি আপনাদেরকে দেখাই একটু। এটা হচ্ছে আমরা যে কারেন্টের ইয়েটা যে এখানে লাগায় দেবো, যে কটটা থাকে টু পিনের কট আর কি, এই কটগুলো খুব আগে ব্যবহার হতো, এখন আর এরকম কট পাওয়া যায় না।
তো এটা এভাবে বসে রেখে আর কি ওটা আমরা লাইনে আর কি লাগাবো, কারেন্টের প্লাগে লাগাবো আর কি। আপনাদেরকে দেখানোর জন্য আর কি একটু শর্টকাটে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এই হচ্ছে আমরা লাইনে লাগাবো, লাইনটা নিয়ে আসতেছি। তো এই যে মাল্টি প্লাকে আমরা লাগাইতেছি। তো আর হচ্ছে রিমোট, তো রিমোটের বিষয়ে তো আপনারা জানেন যে লাল যে বাটন থাকে সেটাতে চাপ দিলে অন হবে এবং ইয়ে হবে। তো আমরা কিন্তু আগে একটা কিন্তু পর্দা কিন্তু টাঙায় রাখছি, এই যে সাদা একটা কাপড় আর কি, আমরা ঘরের মধ্যে আর কি। তো এটা ঘরের ভিতরে চালাবো এই জন্য ওখানে রাখছি। আর অন্ধকারে কিন্তু খুবই ক্লিয়ার দেখা যাবে, সেরকমটা হয়তো এখানে দেখা যাবে না আর কি, ঠিক আছে। তো এখানে কিন্তু ওই কথার জন্য কিন্তু স্পিকারও আছে আর কি। তো আপনি যদি চান যে আপনার ব্লুটুথের মাধ্যমে আপনার অন্য বক্সের সাথে, মানে ব্লুটুথ যে বক্সগুলো আছে তার সাথে কানেক্ট করবেন, সে সিস্টেমও আছে। এবং যদি আপনারা চাই চান যে কর্ড দিয়ে আপনি অন্য আপনার বক্সে আপনি সেট করবেন তাও হবে, ঠিক আছে। মানে তিনটা অপশনই আছে। এই হচ্ছে যে দেখেন স্মার্ট চলে গেল আর কি। তো এই হচ্ছে চলে আসছে, দেখেন ডিসপ্লে চলে আসছে। এখন আপনি ইউটিউবে ঢুকবেন না কোথায় ঢুকবেন, এখানে কিন্তু ওয়াইফাই কানেক্ট করারও ফাংশন আছে। আবার আপনি যে হচ্ছে অন্য বক্সের সাথে আর কি ব্লুটুথ কানেক্ট করবেন সে অপশনও কিন্তু এখান থেকে কিন্তু আপনি পারবেন, ঠিক আছে। তো এগুলো একটু জানতে হবে। তো আপনারা যদি না পারেন তাহলে ইউটিউবে সার্চ দিয়ে কিন্তু দেখলেই হবে একটা ভিডিও, ঠিক আছে। তো এই যে আস্তে আস্তে আমরা ইউটিউবে ঢুকলাম, এই যে ইউটিউবে ভিডিও কিন্তু চলে আসছে এখন। এই যে দেখেন ভিডিও কিন্তু চলে আসছে। তো দেখেন খুব সহজে কিন্তু আসলে কোনো মানে একটা ইয়ে নেই আর কি, কোনো যে একটা বিষয় থাকে বা বিরক্ত বা আমি পারতাছি না এরকম কোনো বিষয় নাই। যেভাবে আপনারা দেখলেন এইরকম ভাবেই কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। শুধু এখন এখানে শুধু একটাই শুধু বিষয় আপনাদেরকে দেখানো হয় নাই, একটা হচ্ছে ওয়াইফাইটা কিভাবে কানেক্ট করছি, আর হচ্ছে ব্লুটুথ আছে, ব্লুটুথ যে বক্স আছে স্পিকার আছে তার সাথে কানেক্ট কিভাবে করে সেটা শুধু আপনাদেরকে দেখানি। তো এটা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, ঠিক আছে।
আরে কতদিন পর দেখতেছি আমার দেশের গ্রাম, সবুজ শ্যামল পরিবেশ, কি যে ভাল লাগতেছে।
তো দর্শক আমরা হচ্ছে একটা নিলয় আহমেদের একটা নাটক চালু করছিলাম, সেটাই আপনাদেরকে দেখালাম এবং আমরাও দেখলাম, ঠিক আছে। তো এই হচ্ছে প্রজেক্টর আর হচ্ছে রিমোট, এখানে আর কিচ্ছু লাগবে না। আর পেছনে হচ্ছে যে কর্ডটা থাকে আর কি, এই জাস্ট এতটুকু। তো এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা নিচে। তো আপনারা যদি কেউ কিনতে চান তো অবশ্যই কিন্তু কিনতে পারেন, খুব ভালো।